আজকে খবর খবরে প্রকাশ করছে প্রকাশ করছে কি, গাজার আটশো পঁয়ত্রিশটি মসজিদ পুরোপুরি ধ্বংস করেছে ইসরায়েল। গত দুই বছর ধরে এই গাজায় ইসরায়েল তো আক্রমণের পর আক্রমণ করে গেছে, বোমা মারছে, মিসাইল মারছে, হেন কিছু বাদ তো নাই যেগুলো করে নাই। এবং এইটা তো ওই যে হামাসের কারণে, হামাস কথা নেই বার্তা নেই সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে ইসরায়েলের ওপরে ঝাঁপিয়ে পড়ে তাদের বারো তেরোশো মানুষকে মেরে ফেললো, হত্যা করলো নির্মম নিষ্ঠুরভাবে। আড়াইশো জনকে তারা আবার ওই যে বন্দি করে নিয়ে গেলো, পণবন্দি। তো তখন তো ইসরায়েল আর মানে বসে বসে আঙ্গুল চুষবে না বা হাত কচলাবে না, তারা তো আত্মরক্ষার জন্য ঝাঁপিয়ে পড়বে, এটাই স্বাভাবিক ঘটনা, তাই ঘটছে। এখন এই ঘটনায় এই যে মানে গত দুই বছর ধরে যে আক্রমণ ইসরায়েল চালিয়েছে, তো খবর দিচ্ছে যে আটশো পঁয়ত্রিশটি মসজিদ পুরোপুরি ধ্বংস করেছে ইসরায়েল। এই যে এত শত শত মসজিদ, এই মসজিদ কি? মসজিদ তো আল্লাহর ঘর, তাই না? মমিন মুসলমানরা বলে যে মসজিদ হলো আল্লাহর ঘর। তো এখন এই আল্লাহর ঘর যে ধ্বংস করে ফেললো ইহুদিরা, ইসরায়েলের মানুষ মানত ইহুদি, তাই না? তো তারা যে ধ্বংস করে ফেললো, তাহলে আল্লাহর ঘর তো আল্লাহই রক্ষা করা উচিত। এটা আমরা অন্তত নর্মাল যুক্তিতে তাই বলে যে আল্লাহর ঘর কে রক্ষা করবে? আল্লাহ রক্ষা করবে। কিন্তু এই যে একের পর এক খালি না, একেবারে আটশো পঁয়ত্রিশটি, অনেক, তাই না? এতগুলো মসজিদ ধ্বংস করে ফেললো, কিন্তু তাতেও আল্লাহ একটা মসজিদ রক্ষা করলো না। তো এইটা থেকে এখন কি উপসংহারে আসবে? আমি জানি নাস্তিকরা, যেগুলো উটকো নাস্তিক নাস্তিক আছে না, তারপরে কাফির মুনাফিক মুরতাদ, তারা বলবে আল্লাহই নাই তো বাঁচাবে কি, মানে এ রক্ষা করবে কে? আবার অনেকে মস্করা করে বলবে যে আল্লাহ থাকলেও এখন তার কোনো ক্ষমতা নাই, ইহুদিদের কাছে সে মানে অসহায় হয়ে গেছে, এরকম বলে অনেকে মজা করে। তো যাই হোক, এটা কিন্তু আমারও একটা কৌতূহল যে আসলেই তো আল্লাহর ঘর তো আল্লাহ রক্ষা করবে, মুমিন মুসলমানরা সেটাই দাবি করে, কারণ এরা তো ওই একই যুক্তি দিয়ে অন্যদের ধর্মকে ভুয়া প্রমাণ করে, যেটা আমরা দেখি, তাই না? যেমন আমি কিছু কিছু হুজুরদের বক্তব্যে ওয়াজ নসিহতের সময় কিছু কিছু হুজুররা অনেক সময় বলে যে ওই যে মুসলমানরা, বিশেষ করে আরব, তারপরে ওই আফগানিস্তান, তারপরে তুর্কমেনিস্তান, তাজিকিস্তান টান ওই অঞ্চল থেকে যে মুসলিমরা বা পারস্য থেকে যে মুসলমানরা এই ভারতে একের পর এক আক্রমণ করছে না, আক্রমণ করে কি করছে তারা তো ভারতে ওই যে যারা নাকি হিন্দু, যারা নাকি মানে কি অর্থাৎ মুসলমানদের আক্রমণের আগে ভারতে বস্তুত হিন্দু আর বুদ্ধিস্ট এরাই ছিল। তো হিন্দুরা তো তাদের দেবদেবতার বহু মন্দির টন্দির, হাজার হাজার মন্দির তাদের ছিল, বৌদ্ধদের তাদের প্যাগোডা বা তাদের যে মন্দির এগুলো ছিল। বাট মুসলমানদের কাছে এগুলো তো ছিল পৌত্তলিকতা, এবং এই যে মন্দিরগুলো তাদের কাছে ছিল পৌত্তলিক, পৌত্তলিকদের উপাসনালয়, তাই না? তো মুসলিম শাসকরা কিন্তু একের পর এক যখন এই ভারত আক্রমণ করে দখল করছে, তারপরে তাদের প্রথম আক্রমণের জায়গা ছিল কিন্তু মসজিদ ভেঙে, ওই মন্দির ভেঙে গুঁড়া গুঁড়া করে দেওয়া। কারণ সেই কালে এই যারা নাকি ধার্মিক টাইপের হিন্দু ছিল তারা কিন্তু অনেক দান ধ্যান এগুলা করতো, স্বর্ণ রূপা টাকা পয়সা এই মন্দিরে দান ধ্যান করতো। তার মধ্যে বিখ্যাত তো ওই যে সোমনাথের মন্দির, সোমনাথে নাথের মন্দির বিখ্যাত সেই মন্দির, এবং এখনও সেই মন্দির কিন্তু বিখ্যাত। এখনও ওই মন্দিরে কিন্তু শত শত কোটি টাকার সম্পদ ওখানে আছে। তো এই সোমনাথ মন্দিরের খবর কিন্তু এই মুসলিম যে সমস্ত আক্রমণকারী তাদের কানে যায়। তার মধ্যে গজনীর মোহাম্মদ বা মাহমুদ, গজনীর মাহমুদ, সে কিন্তু এক হাজার কত চল্লিশ না পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে এই সোমনাথ মন্দিরে সর্বপ্রথম আক্রমণ করে। এই গজনী কোথায় জানেন? এই যে বর্তমানে যে আফগানিস্তান আছে না, এই আফগানিস্তানের মধ্যেই গজনী। অর্থাৎ আফগানিস্তান থেকে শুধুমাত্র ধন সম্পদের লোভে এই যে মাহমুদ, গজনীর মাহমুদ হিসাবে বিখ্যাত ইতিহাসে, তো উনি আক্রমণ করেন এই সোমনাথ মন্দিরে, এবং উনি পরপর সতেরো বার আক্রমণ করছেন, যেটা ইতিহাসে আমরা দেখি। টাকা পয়সার লোভে এবং একই সঙ্গে অন্যান্য মন্দিরেও আক্রমণ করে উনি ভেঙে চুরে খান খান করে দিয়েছেন। অতঃপর একের পর এক মুসলমান আক্রমণ করে তারা ভারতে আক্রমণ করছে, এবং তারা সর্বপ্রথমে কি করছে, এই মন্দিরগুলোকে ভেঙে চুরে খান খান করে দিয়েছে, কারণ এগুলো হলো পৌত্তলিকতার উদাহরণ, এবং সেই হেতু তারা ভেঙে চুরে খান খান করে দিয়েছে এবং হাজার হাজার মন্দির কিন্তু মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তার মধ্যে অন্যতম হলো ওই বাবরি মসজিদের স্থানে রাম মন্দির ছিল, সেইটা মনে করা হয় যে ওই মুঘল সম্রাট মানে পত্তনকারী, মুঘল সাম্রাজ্যের পত্তনকারী বাবর, ওই মন্দির ভেঙে তারপরে ওখানে একটা বাব মসজিদ তৈরি করে, যেটার নাম হয় বাবরি মসজিদ। এখন এই ইতিহাসগুলো কেন আমরা বললাম, কারণ আমি কোনো কোনো ওই হুজুর ওয়াজি হুজুরদের কাছ থেকে শুনছি, হিন্দুদের দেবদেবতার যদি প্রকৃতই কোনো অস্তিত্ব এবং ক্ষমতা থাকতো তাহলে এই যে শত শত না হাজার হাজার এই যে মসজিদ ভেঙে দিল এই যে মুসলমানরা, তাহলে নিশ্চিতভাবেই এই সমস্ত দেবদেবী এই সমস্ত এই মন্দির রক্ষা করত। এরকম যুক্তি আমি কিন্তু শুনছি। এবং ওই যে বাংলাদেশে পূজা টুজার সময়, যেমন দুর্গা পূজার সময় আমরা শুনি না যে প্রায় ওই মন্দির বা পূজা মণ্ডপের মূর্তি যেগুলো তৈরি করে প্রতিমা এগুলোকে ভেঙে দেয়। আর নর্মালিও অনেক মন্দিরে ওই যে কথিত দুষ্কৃতকারী, অর্থাৎ ধরা পড়ার আগ পর্যন্ত দুষ্কৃতকারী, আর ধরা পড়লে হয়ে যায় কি মানসিক বিকারগ্রস্ত, রাইট, অর্থাৎ মানসিকভাবে অসুস্থ, এরা কিন্তু প্রতিনিয়ত ওই যে বাংলাদেশে মন্দিরে কিন্তু ভাঙচুর চালায়, আগুন জ্বালায়, মূর্তি প্রতিমা এগুলো ভেঙে খান খান করে দেয়, আমরা জানি। এবং ওয়াজে হুজুরা কিন্তু অনেক মজা করে রসিয়ে রসিয়ে বলে যে ওদের দেবতা টেবতা যদি থাকতো, ওই দুর্গা, লক্ষ্মী, শিব, কার্তিক, গণেশ বা ওই কালী, এসব যদি থাকতো তাহলে তো এগুলো তো নিজের মানে মন্দির রক্ষা করতো, নিজেদেরকেও রক্ষা করতো। এই যুক্তিগুলো কিন্তু দেয়। ভালো কথা, দুর্দান্ত যুক্তি। আসলেই তো ওই সমস্ত দেব দেবতার অস্তিত্ব থাকলে তারা নিশ্চয়ই তাদের মন্দির এবং তাদের প্রতিমা রক্ষা করতো। এই যুক্তি কিন্তু একেবারে অকাট্য যুক্তি, ফেলে দেওয়ার মতো না। তো এখন এই হিন্দুরা এই পাল্টা এখন যুক্তি তুলে ধরবে, ঠিক আছে মমিন মুসলমানরা তোমরা যে যুক্তি দাও তোমাদের যুক্তি মেনে নিলাম, এখন আমাদেরকে বলো এই যে ইসরায়েল তোমাদের আটশো পঁয়ত্রিশটা যে আল্লাহর ঘর ভেঙে চুরি একেবারে মাটির সাথে মিশায় দিল, তাহলে আল্লাহ তো এগুলো রক্ষা করতে পারে না। তাহলে যে যুক্তি দিয়ে তোমরা প্রমাণ করো যে হিন্দুদের দেবদেবীর কোনো অস্তিত্ব নাই, তো হিন্দুরা তো এখন ওই একই যুক্তি দিয়ে মুসলমানদেরকে দেখাবে তোমাদের আল্লাহরও তো কোনো অস্তিত্ব নেই। যদি থাকতো তাহলে অন্তত কিছু সংখ্যক মসজিদ নিশ্চয়ই রক্ষা করতো, তাই না? তো এই ধরনের যদি একটা পাল্টা প্রশ্ন এখন হিন্দুরা বা বুদ্ধিস্টরা যদি মুমিন মুসলমানদের কাছে ছুড়ে দেয়, তো মুমিন মুসলমানরা আসলে কী উত্তর দিবে বলেন? এটাই কিন্তু আমার জানার বিষয় এবং প্রশ্ন। ধন্যবাদ।